আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার digital marketing batch number নয় ক্লাস আমার শুরু হবে নয় তারিখ থেকে, কিন্তু এটা অ্যাডমিশনের শেষ দিন আপনার ছয় তারিখে আর কি। তো আপনারা চাইলে এইটাতে জয়েন করতে পারেন। আমি চেষ্টা করব বরাবরের মতোই আপনাদের বেস্ট আউটপুটটা দেওয়ার আর কি। তো আজ আজকে একটা ক্যাম্পেইনের অ্যাডের যেটা আছে রেজাল্ট সেটা আপনাদেরকে দেখাবো। আমার আজকে তেইশ ডলারে আমার টোটাল যেটা সেল হয়েছে আর কি আর কি ছাপ্পান্নটা, মানে আমার সবকিছু মিলায় আর কি কনফার্ম হয়েছে আর কি, মানে আমার কল টল সব মিলায় আমার এখানে দেখেন আপনার শুধুমাত্র ওয়েবসাইটে দেখেন আছে আর কি চোদ্দোটা, আমার হোয়াটসঅ্যাপে আর ফোনে অনেক অর্ডার হয়েছে, আরও বিশটা অর্ডার হয়েছে, কিন্তু আমার এই ওয়েবসাইট থেকে আমার অনেকগুলো আর কি ক্যান্সেল হয়েছে। তো সেই জন্য আমার সব মিলায় আমার টিক্স আর কি ছাপ্পান্নটা। আমার যেটা প্রোডাক্টের যেটা প্রাইস সেটা আর কি নয়শো টাকা, ঠিক আছে? আমি যদি হিসাব করি আপনার ছাপ্পান্ন ইন্টু আর কি নো আর কি কত, ছাপ্পান্ন ইন্টু আপনার নয়শো টাকা, মানে আমার টোটাল আপনার সেল হয়েছে আপনার আর কি পঞ্চাশ হাজার চারশো টাকার আর কি, মানে আমার তেইশ ডলারে আমার সেল হয়েছে আর কি পঞ্চাশ হাজার টাকা আর কি। তো এইভাবেই যদি আর কি চলে ইনশাল্লাহ আমি আপনার আমি আপনার আরো এই সাত দিনে আরো অনেক কিছু ইনশাল্লাহ অ্যাচিভ করতে পারব। তো এই আচ্ছা, তো আমার এই যেটা আমি করছি, আমি এখানে আপনার আমার যেটা প্রোডাক্ট ছিল এটা আপনার একটা ডায়াবেটিক্সের একটা আর কি প্রোডাক্ট ছিল আর কি। আমার আরো অনেকগুলো ক্যাম্পেইন চলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো করতেছে আর কি। তো আপনার একটা ক্যাম্পেইন যখন আপনার রান করবেন সবসময় আপনারা আর কি আমরা যে আমরা যে কাজটা করি দেখেন, আমরা যে কাজটা করি যে সবসময় আমরা আর কি চিন্তা করি যে আমার প্রোডাক্টের ইন্টারেস্ট আর কি আছে কারা কারা। সাপোজ সাপোজ আপনি এখানে আপনি সাপোজ আপনি একটা সেল করছেন কি জুতা, ঠিক আছে? আপনি সেল করছেন জুতা, আপনি শুরুতেই সার্চ দেন কি শু, ঠিক আছে? এইভাবে শুয়ের পরে আছে কি আপনার কনভার্স আছে, ঠিক আছে? তারপরে আছে কি মেন্স ফ্যাশন। বাট আমরা একবারও চিন্তা করি না যে আমার এইগুলোর কম আর কি হলো। দেখেন এই শু তো শু, এখন আপনাকে চিন্তা করতে হবে যে এইগুলো আপনার কারা পরবে। সাপোজ আপনার যদি জ্যাকেট হয়, ঠিক আছে, যদি জ্যাকেট হয়, যদি আপনার অনেক মোটা জ্যাকেট হয়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার দেখেন যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু পরবে আর কি, তারা পরবে একটু ফ্যাশনেবল টাইপের। সাপোজ আর একটা একটা হুডি হইতে পারে, একটা স্টাইলিশ একটা হুডি হইতে পারে। কিন্তু যারা আর কি যেটা আছে না আর কি, যেটারে বলে আর কি বোম্বার জ্যাকেট, তো এইটারে কিন্তু কারা পরবে, যারা একটু আর কি আর কি বয়স্ক লোক আর কি। তো তো আমার এখানে একটা ভালো অপশন হইতে পারে কি, আমার ভালো অপশন হইতে পারে যারা আর টিচার আছে কিংবা যারা আপনার স্মল বিজনেস ওনার আছে, ঠিক আছে, তারা এবং তাদের এজ কিন্তু টোয়েন্টি ফাইভ থেকে আমি স্টার্ট করবো ফোরটি ফাইভ পর্যন্ত আর কি। কিন্তু যখন আমি একটু ধরেন যে মিডিয়াম প্রাইসে, তখন আমি একটু ফ্যাশনেবল আর কি কিছু সেল করব, তখন আমার যে এইটা টার্গেট আমি সেটা করি আর কি বিভিন্ন আর স্টুডেন্টদের আর কি। তো এইভাবে আমি আর কি টার্গেট করি। তো আমি যদি আর কি শু সেল করি, তো আমি আমার এইগুলাই শুধু টার্গেট না, আমাকে আগে ভাবতে হবে যদি আমার লোফার হয় তাহলে আমি অবশ্যই কিন্তু যারা আপনার এই আর কি হলো কলেজে পড়ে আমি তাদেরকে আর কি টার্গেট করব না, কারণ তাদের এক নাম্বার পছন্দ হবে কিন্তু আর কি যেগুলা আপনার মানে আর কি মানে সে যেগুলা আপনার আর কি ইয়া শু আর কি, যেগুলো আপনার রেগুলার শু যেগুলো আর কি, মানে আপনার আর কি ফর্মাল শু না। তো এইভাবে যদি আপনারা থিঙ্ক করেন আপনারাও এই টাইপের কিন্তু সেল আনতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।